আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ফাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
ইতিহাসের সেরা গাড়ি, যারা ফিল্ডার কিনবেন এই মডেলের, এর থেকে ফ্রেশ গাড়ি খুবই রেয়ার, হয়তো বা দুই একটা পাইতে পারেন।
ইতিহাসের সেরা গাড়ি।
যারা ফিল্ডার কিনবেন অবশ্যই শোরুমে আসবেন, দেখবেন, ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা,
100% পার্সোনাল ইউজের একটি গাড়ি, 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন ইয়ার।
ওকে,
গাড়িটির সাথে কিন্তু প্রত্যেকটি গ্লাস 100% অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স সহকারে।
আচ্ছা,
ব্ল্যাক কালার বেজ ইন্টেরিয়র একটি গাড়ি। সামনের হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির, এবং সামনের মনোগ্রামযুক্ত নিকিল গ্রিলটিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। দেখেন যে সামনের ঢাকা মেট্রো ক 25 সিরিয়ালের নাম্বার প্লেটটিও কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে।
ওহ দারুণ।
বাম সাইডের হেডলাইটটিও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটি গ্লাসে টয়োটার যে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে এবং বিআরটি এর স্টিকার সহকারে 100% জেনুইন গ্লাসটি পাবেন। চারটি চাকাই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় অ্যালয় রিম সহকারে আপনারা পাবেন। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু, সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই।
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একেবারে কনফিডেন্টলি আসবেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
ওকে,
ভিতরের সাইডের পার্টিশনগুলো দেখেন যে একেবারে অরিজিনাল পার্টিশনে আছে মাশাআল্লাহ, এবং ভিতরের কালার দেখেন যে বেজ ইন্টেরিয়র গাড়ি, কারণ রাফ ইউজ করলে কিন্তু কখনোই এত ফ্রেশ কিন্তু থাকতো না।
তা তো ঠিক।
আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে, এবং নতুন লেদার সিট কভারের ব্যবহার করা হয়েছে এই গাড়িটির।
বাহ,
প্রত্যেকটা ডোরের পার্টিশন কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে, কারণ বাইরে একটা গাড়ির কিন্তু রং করা যায়, ভিতরে কিন্তু রং করার সুযোগ নেই।
হুম, ওকে,
আর আরও একটা বিষয়, ব্ল্যাক কালার গাড়ি কিন্তু কখনোই কিন্তু কেউ রেন্টে গাড়ি উবারে কিন্তু সাধারণত চালায় না।
আচ্ছা,
প্রাইভেট ইউজের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, আর প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার, তাছাড়া গ্রেটিং স্টিকার সহকারে পাবেন। স্পয়লারের ব্যবহার করা রয়েছে, ব্যাক ক্যামেরার ব্যবহার রয়েছে, সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে রয়েছে। সাইডের পার্টিশনগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে। অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু এই পার্টিশনগুলো একুরেট থাকবে না।
অ্যাকুরেট থাকবে না।
যা পিছনের সিএনজি কনভার্সন করা রয়েছে 60 লিটার, এবং পিছনে যদি কাভারটা যদি একটু আপনারা দেখেন যে 100% কিন্তু জেনুইন অবস্থায়, জেনুইন কালারের ভিতরে আপনারা পাবেন।
ওকে,
আর ডান সাইডের যে পার্টিশন রয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে।
একদম ফ্রেশ।
কনফিডেন্টলি আসবেন, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু এই গাড়িটির নেই।
ওকে,
ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে। একটা জিনিস দেখেন যে ক্রসটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। একটা ফ্রেশ গাড়ির ক্রসগুলো কিন্তু একুরেট থাকবে, আর ডেন্ট পেন্ট করা গাড়িগুলো কিন্তু একুরেট থাকবে না।
হুম,
দেখেন চারটা চাকাই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, অলমোস্ট নতুন অবস্থায় অ্যালয় সহকারে কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড। একটা জিনিস কি ফাহিম ভাই, একটা গাড়ি যদি রাফ ইউজ করতো এই পার্টগুলো, এই প্যাডগুলো কিন্তু এতটা ফ্রেশ অবস্থায় থাকতো না, সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশন।
হুম, আচ্ছা,
নর্মালি কিন্তু এই ডোরটা বেশি ব্যবহার করা হয়। দেখেন যে পার্টিশন কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে।
ওয়াও,
আর ড্রাইভিং সাইডের যে ডোর, ড্রাইভিং সাইডের ডোর কিন্তু যদি প্রফেশনালি যদি ওইভাবে ব্যবহার করতো রেন্টে কার উবারে, এতটা কিন্তু ফ্রেশ অবস্থায় থাকতো না। এই সাইডটা একটু ফোকাস করেন, দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে স্টিয়ারিং হুইল সহকারে, এবং একটি অ্যান্ড্রয়েড প্লেয়ারে কিন্তু ব্যবহার করা হয়েছে গাড়িটির। অটো ট্রান্সমিশনের গাড়ি এবং সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটি।
ওকে,
তো চলুন ইঞ্জিনের কি অবস্থা আছে একটু দেখাই।
অবশ্যই।
চারটা চাকাই কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ। দেখেন বনেট, যে মানুষ বলে না যে টিন বডি, কিন্তু টিন বডি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। চেসিসের কালার কিন্তু 100% জেনুইন অবস্থায় আছে।
আচ্ছা,
অবশ্য আপনাদের কাছে দেখলে মনে হইতে পারে যে নতুন কালার করা, একেবারে কনফিডেন্টলি আসবেন, নতুন কালার কিন্তু না, 100% অরিজিনাল কালার, কারণ কিন্তু পলিশ করা হয়েছে, ওয়াশ করা হয়েছে।
আচ্ছা,
দেখেন যে অরিজিনাল চেসিস নাম্বারটা দেখেন NZE 121, original যে টয়োটা মোটরসের যে স্টিকার রয়েছে কিন্তু এখন পর্যন্ত কিন্তু আছে। সাইডের প্রত্যেকটা পার্টিশনে কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। মার্শালের কালার দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন গাড়ির সাথে রয়েছে এবং 60 লিটার সিএনজি কনভার্সন করা সহকারে ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। পেপারসের সাথে কিন্তু মিলিয়ে আপনারা নিতে পারবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাবেন। আর এই গাড়িটির দাম আমরা চাচ্ছি মাত্র 11,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই শোরুমে আসবেন, প্র্যাকটিক্যালি দেখবেন যে ভিডিওর কথার সাথে প্র্যাকটিক্যালি গাড়ির মিল আছে কিনা। যদি থাকে দেন কিছু আলোচনা সাপেক্ষে দাম কমানো যাবে, তবে তার জন্য শোরুমে আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাল্লাহ দাম কমানো যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। সময় দিয়ে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।